আপনারা ভ্যাকসিন দেন নাই? কৃমির ওষুধ কবে দেওয়া হয়েছে?
ক্রিম এখানে দেওয়া আছে স্যার, আপনি না, আপনার কাছে পর আমি আর
তারপরে আর দেওয়া হয়নি? ও, তার মানে ও ওয়েল মেনটেন না।
কোথাও দেখাই না নর্মালি।
এখন কি লোম পড়ছে? সমস্যাগুলো বলেন।
লোম পড়ছে, এই যে লোম একেবারে লোম ঝরছে, তারপরে ওয়েট মানে প্রায় ও সাড়ে তিন বছরের উপরে, মানে চার বছরের কাছাকাছি ওর বয়স, বাট সেই তুলনায় বয়স অনুপাতে আমার মনে হচ্ছে ওয়েটটা ওরকম ওজন নেই।
লোম পড়ছে, হ্যাঁ। হুম হুম। ওয়েটটা হচ্ছে না।
তারপরে এই তো খাওয়া দাওয়া করছে, বাথরুম খাওয়া দাওয়া সবই নর্মাল, কিন্তু তারপরও আর কি একা থাকে তো দেখা যায় যে আবার হচ্ছে মাঝখান দিয়ে মিট করাতে চেয়েছিলাম, এক জায়গায় নিয়ে গিয়েছি, বাট ওখানে ও দুই তিন দিন থেকেই মানে ও ওখানে থাকবে না, ও খুব ভয় পাচ্ছে, থাকতেও চাচ্ছে না।
হুম। আচ্ছা।
পরে যাদের বাসায় নিয়ে গেছি ওনারাও খুব নার্ভাস হয়ে গেছে যে যদি মানে দুই তিন দিনের ওভার হয়ে গেছে সে কোনো মানে নর্মালি তো দুই দিন একটু ওদের অ্যাডজাস্ট করতে টাইম লাগে, তারপর তো খাওয়া দাওয়া করে, কিন্তু প্রায় তিন দিনের উপর হয়ে গেছে ওর মানে নড়ছেও না, ওই খাটের চিপা বের হচ্ছে না, অন্যান্য বিড়াল কাছে আসতে চাইলে মারতেছে বা ইয়া করতেছে, খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, মানে ও ভয় পাচ্ছে আর কি।
হুম হুম।
পরে ওরা আর কি বলছে যে না আসলে আপু আমরা একটা টাকার থেকে সবচেয়ে ব্যাপার হচ্ছে যে সেফটি বা ওর ইয়াটা আসে আগে, হেলথ ইস্যুসটা আগে, তো যদি বাই ইন কেস কিছু হয় তাহলে তো এটা তো আসলে আপনারা আমাদেরকে ইয়া করবেন, সো আপনি নিয়ে যান।
আচ্ছা। হুম হুম।
পরে নিয়ে আসছি, তো এরপর আর মিট করানো হয়নি। এই তো। আর এই হচ্ছে মেইন, এখন মেইন প্রবলেম এই যে অ্যালার্জি, মানে এই জিনিসগুলো দেখছি।
ঠিক।
আগে ছোট ছিল,
ওকে গোসল দেওয়া হয় কয়দিন পর পর?
গোসল দেওয়া হয় পনেরো দিন দশ দিন পর পর দিই
কিভাবে দেন?
গোসল, একটু ওয়ার্ম ওয়াটারে স্যাভলন দিয়ে ফার্স্টে হচ্ছে একটু হালকা ইয়াটা করে, তারপর হচ্ছে ওর ক্যাট শ্যাম্পু আছে, ওই ক্যাট শ্যাম্পু দিয়ে ক্লিন করে দিই হয় আর কি।
এই নিয়মগুলো কে বলছে আপনাকে?
কেউ বলে নাই, র্যান্ডম করে।
আয় হায়, নিজে নিজে বানিয়ে নিয়েছেন, তাহলে কেমনে হবে?
হ্যাঁ।
আচ্ছা, এখন বিষয়টা হলো, আপাত দৃষ্টি আমি যেটা দেখছি, ওকে ভালোভাবে আমি চেক করবো, হার্টবিট টার্টবিট এভরিথিং ওকে দেখা হবে।
হুম হুম
ওর যে ঘাগুলো সেগুলো, ওর যে আসলে ওদের ওর পার্সোনাল হাইজিনগুলো ঠিকমতো মেনটেন হয় না, নাম্বার ওয়ান।
হুম হুম হুম।
ঠিক আছে, তো এটা একটা বিষয়। আর হলো ওর ভাগ্য ভালো যে ভ্যাকসিন না দেওয়া সত্ত্বেও খারাপ রোগ হয়নি ওর, ঠিক আছে। ভ্যাকসিনটা দিয়ে দেবেন, সুস্থ হলে ভ্যাকসিনটা দিয়ে দেওয়া জরুরি, ঠিক আছে।
ওকে।
আর হইল ওর গায়ে যেগুলো সেগুলো হলো প্যারাসাইট। এটা সাধারণত গোসল রেগুলার না দিলে এবং গ্রুমিং টুমিং না করলে তখন এগুলো হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা।
নিয়ম হলো গোসলটা সপ্তাহে একবার, এই গরমের মধ্যে সপ্তাহে একবার দুবার করে দিতে হয়, ঠিক আছে?
আচ্ছা।
আবার গোসলের নিয়মটা আমরা বলে দিচ্ছি, মেডিকেটেড কীভাবে সঠিক নিয়মে গোসল দিতে হবে, ঠিক আছে?
হুম। হুম।
দিয়ে ভালোভাবে হেয়ার ড্রায়ার করে দিতে হবে, নাহলে ওদের আবার ঠান্ডা লেগে যায়। আর যদি হেয়ার ড্রায়ার শব্দ ভয় পায় তাহলে রুম হিটার ব্যবহার করতে হবে, ঠিক আছে? এখন।